আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
যে দেবকীর অষ্টম সন্তান এক কন্যা ছিল না ছেলে? আর যদি ও ছেলে ছিল তো যেমন আমায় অষ্টভুজা দেবী বলেছিল, সে কে, কোথায়, সে কার ঘরে পালিত হচ্ছে?
এই জানবার এক উপায় আমি বুঝতে পারছি।
কি?
বসুদেব।
বসুদেব?
হ্যাঁ, বসুদেব। বসুদেব সত্যবাদী, অসত্য বলে না। মহারাজ ওকে সোজা প্রশ্ন করুন, আর ও যদি উত্তর না দেয় তো ওকে এমন যন্ত্রণা যেন দেওয়া হয় যে ও সত্য বলতে বাধ্য হয়ে যায়।
এ বিষয়ে বিচারযোগ্য চানুর।
মহারানী, মহারানী, মহারাজের সৈনিক ঘরে ঢুকে পড়েছেন।
কেন
গৃহস্বামীকে খুঁজছেন।
গৃহস্বামীকে খুঁজছি? এই প্রকার এখানে আসার কারণ? কার আজ্ঞায় আপনারা এখানে এসেছেন?
মহারাজের আজ্ঞায়।
মহারাজ
হ্যাঁ, আমি কুমার বসুদেবকে নিতে এসেছি।
নিয়ে যেতে এসেছেন, কিন্তু কেন?
তা আমরা জানি না। ওনার আজ্ঞা, কুমার বসুদেবকে যে করেই হোক এখনই নিয়ে এসো।
উনি এই সময় কোনো কার্যবশত বাইরে গেছেন, আপনারা যান, আমি ওকে মহারাজের সংবাদ জানিয়ে দেব।
না, ওনার আসা অবধি আমরা এখানেই প্রতীক্ষা করব। প্রহরীরা।
কুমার বসুদেব, আমি আপনার পুত্রের নামকরণ করে দিয়েছি,
ধন্যবাদ গুরুদেব। কি নাম রেখেছেন আমার পুত্রের?
বলরাম।
বলরাম। সুন্দর, অতি সুন্দর নাম। দেবকী শুনলে ও অতি প্রসন্ন হবে। ও প্রায় কল্পনাতে আপন পুত্রের চিত্র মনে মনে আঁকতে থাকে। কতবার তো ওর সাথে কথাও বলে। একবার বলছিল, সোনা সোনা বলে কত ডাকি, তবুও শোনেই না। বলে, সোনা তো সব বালককে বলা হয়, আমায় আমার নাম ধরে ডাকো। পাগলি যে, তাই এমনি কথা বলে থাকে। কিন্তু আজ যখন ওর পুত্রের নাম জানতে পারবে তো ও অতি প্রসন্ন হবে। গুরুদেব, দেবকী জিজ্ঞেস করছিল যে ওই দুই পোশাকের মধ্যে ওর পুত্রের কোনটা পরনে ঠিক হয়েছে?
দুটো পোশাকই ওর দুই পুত্রের পুরো হয়ে গেছে।
দুই পুত্রেরই?
হ্যাঁ কুমার, দেবকীর দুই পুত্রেরই। আমি আপনাকে সেদিন বলেছি যে আরো রহস্য আছে যা আপনার থেকে গুপ্ত রাখা হয়েছে, কেননা সে সময় আমার ওই বালকদের সুরক্ষার চিন্তা ছিল। কিন্তু এখন আপনার ওই অষ্টম পুত্রের রূপে স্বয়ং পরম ব্রহ্ম ভগবান শ্রীকৃষ্ণের ছবি আমি সচক্ষে দেখে এসেছি। এখন আমার আর কোনো চিন্তা নেই। যিনি তিন লোকের চিন্তা হরণ করেন, ওর সুরক্ষার চিন্তা আমি কে করবার? আমার এই অহংকার আর দম্ভ ওর দর্শন মাত্রই দূর হয়ে গেছে। আর আজ সহসাই আমার জিহ্বা থেকে আপনার কনিষ্ঠ পুত্র কৃষ্ণের রহস্য খুলে গেছে।